নমস্কার বন্ধুরা, Happy with Gopa kitchen কুকিংয়ে জানাই তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব জামাই ষষ্ঠী স্পেশাল একটা চিকেনের রেসিপি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে 1 কেজির মতো চিকেন নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই চিকেনটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য প্রথমেই দিয়ে দেব আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে 1.5 ইঞ্চির মতো আদা নিয়েছি, একটা বড় সাইজের গোটা রসুন আর 6-7টা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি 200 গ্রাম টক দই। এই রান্নাটাতে টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। ভালো করে মেখে নেব। ম্যারিনেটটা খুব সুন্দর করে করার দরকার এই রান্নাটাতে। দেখো, এরকম একটু ডলে ডলে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেনটা মাখা হয়ে গেছে। এবারে আধ ঘন্টার জন্য রেখে দেব ঢাকা দিয়ে। যতক্ষণ চিকেনটা ম্যারিনেট করে রাখবে তত বেশি টেস্ট হবে। এখানে বড় সাইজের 5টা পেঁয়াজ চপারের সাহায্যে কুচি করে নিয়েছি। তোমরা চাইলে চাকু বা বটি দিয়ে কুচি করে নিতে পারো। 10-12টা কাজু গুঁড়ো করে পেস্ট করে নেব। কাজু বাদামটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবারে এই কাজু গুঁড়োর সাথে দিয়ে দেব 2 চামচ পোস্ত। দিয়ে দিচ্ছি জল।
এবার এটা পেস্ট করে নেব। কাজু আর পোস্ত মিহি করে পেস্ট করে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবারে তেলের মধ্যে ফোড়নে দেব কিছুটা রসুন কুচিয়ে নিয়েছি, এখানে 7-8 কোয়া রসুন কুচি, 4-5টা কাঁচা লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। ঝালটা তোমাদের পরিমাণ বুঝে ব্যবহার করবে। রসুন আর কাঁচা লঙ্কা যখন ফোড়ন দেবে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোবে। এখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজটা, চপ করে নেওয়া পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এখনই আধ ঘন্টা ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। এই চিকেনটা পোলাও, ফ্রাইড রাইস, নান, এমনকি লাচ্ছা পরোটার সাথেও দারুণ লাগে। তোমরা যারা মেয়েরা জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি যাচ্ছ, মাকে অতি অবশ্যই এই রান্নাটা করে খাওয়াতে বলবে জামাইকে, দারুণ টেস্ট পাবে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাওনি, তোমাদের কাছে আমার অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়া, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভালো করে মিশিয়ে নিলাম। এখন গ্যাসের স্টিমটা লোতে রেখে 10 মিনিটের জন্য ঢাকাটা বন্ধ করে দিলাম। 10 মিনিট বাদে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো দইয়ের জলটা শুকিয়ে গেছে আর ওপরে এরকম তেল ভেসে এসেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা কাজু বাদাম আর পোস্তটা। এই রান্নাটায় আমি কোনো জলের ব্যবহার করব না, সেই জন্য গ্যাসের স্টিমটা কমিয়েই রান্নাটা করতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে।
কাজু বাদাম পোস্ত দিয়ে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। তোমাদের পছন্দ হলে দেবে, না দিলেও চলবে। তবে লাচ্ছা পরোটা এসবের সাথে একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে খেতে। ঢাকাটা নামিয়ে নিচ্ছি। দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখো চিকেনের থেকে যে জল বেরিয়েছে আর দইটা থেকে যে জল বেরিয়েছে তাতেই চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এরকম ঢিমে আছে রান্না করলে চিকেন খুব তাড়াতাড়ি এমনি নরম হয়ে যায়। এই দেখো চিকেন থেকে এই হাড়ের থেকে চিকেনগুলো খুলে খুলে আসছে, বুঝে যাবে চিকেনটা সেদ্ধই হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো কিছুটা কসুরি মেথি গুঁড়ো করে নিয়েছি, কসুরি মেথিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে আবারও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা বন্ধ করে দেব। নেড়ে চেড়ে ঢাকাটা বন্ধ করে দিলাম। আজকের মতো জামাই ষষ্ঠী স্পেশাল চিকেন রেসিপিটা কমপ্লিট। আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। লাইক কমেন্ট করতে ভুলো না। আজকের মতন এইটুকু। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে। ধন্যবাদ।